দোয়া কবুলের মূল্যবান সময়। দোয়া কবুলের জন্য মুমিন আল্লাহর দরবারে শরণাপন্ন, বিপদ আপদ ক্ষমা ও কিছু চাওয়া এবং ভাগ্য পরিবর্তনের আশায় মুমিনগণ দু হাত তুলে ধরেন পালনকর্তার দরবারে। আল্লাহ অত্যাধিক লজ্জাশীল, দয়াময় ও পরম করুণাময়। যখন কোনো বান্দা তার নিকট দুহাত তুলে প্রার্থনা করে, তখন তিনি তাকে শূন্য হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা মুমিন আয়াত নাম্বার ষাট। দোয়া কবুল হওয়ার আনন্দ আলাদা। চোখের পানি ফেলে তাওবা, তাসবিহ ও দুরূদ শরীফ পাঠের মাধ্যমে মূল্যবান সময়ে দোয়া করলে মহান আল্লাহ কবুল করে নেবেন। এজন্য চাই দোয়া কবুলের সময়কে কাজে লাগানো। দোয়া কবুলের মূল্যবান সময়ের মধ্যে অন্যতম একটি সময় হল ফজরের নামাজের পর ও রাতের শেষ অংশে। তখন দোয়া করলে মহান আল্লাহ বান্দার দোয়া কবুল করেন, যা আমরা মিশকাত শরীফের মাধ্যমে জানতে পারি। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, কোন সময়ের দোয়া বেশি গ্রহণযোগ্য? তিনি বলেন, শেষ রাতের মধ্যের দোয়া এবং ফজর নামাজের পরের দোয়া। ফরজ নামাজের পর সহ ফরজ আজান ও ইকামতের মধ্যবর্তী সময়কে দোয়া কবুলের জন্য খুব গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে। তখন দোয়া করলে ফিরিয়ে দেওয়া হয় না। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া কখনো প্রত্যাখ্যান হয় না। সুনানে আবু দাউদ। দোয়া কবুলের জন্য মহান আল্লাহ তার বান্দাদের জন্য সপ্তাহে একটি বিশেষ দিন উপহার দিয়েছেন। স্বীয় বান্দারা যেন তাদের দোয়া প্রভুর দরবারে কবুল করিয়ে নিতে পারে, তা হল জুমার দিনের দোয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন সম্পর্কে আলোচনায় বলেন, এদিন এমন একটি মুহূর্ত রয়েছে যে কোনো মুসলিম বান্দা যদি এ সময় নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে কিছু প্রার্থনা করেন, তবে তিনি তাকে তা অবশ্যই দিয়ে থাকেন। এবং তিনি হাত দিয়ে ইঙ্গিত করে বুঝিয়ে দিলেন যে সেই মুহূর্তটি খুবই সংক্ষিপ্ত। সুনানে আবু দাউদ শরীফের বর্ণনায় রয়েছে, আসর হতে মাগরিব পর্যন্ত। আবার সহিহ মুসলিম শরীফের বর্ণনায় পাওয়া যায়, জুমার দিন দোয়া কবুলের চূড়ান্ত সময় ইমামের মিম্বরে বসা হতে নামাজ শেষ হওয়া পর্যন্ত।
এছাড়া শবে কদর, শবে বরাত, আরাফার মাঠের সিজদায় লুটিয়ে মুসাফির ও রোজা পালনরত অবস্থায় দোয়া কবুল হয়। অবশ্যই দোয়া কবুলের ক্ষেত্রে তাড়াহুড়ো কিংবা দোয়া কবুল হচ্ছে না এমনটি মনে করা উচিত নয়। দোয়ার সময় স্মরণ করতে হবে, আল্লাহ আমার কথা শুনছেন, তিনি আমার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া সব সময় গ্রহণ করা হয় যদি না সে দোয়া কোনো অন্যায় কাজ অথবা আত্মীয়তার সম্পর্ক ছেদ করার কথা না থাকে এবং দোয়ার তাড়াহুড়া না করে। জিজ্ঞাসা করা হলো, হে রাসূলুল্লাহ, তাড়াহুড়া করা কি? উত্তরে বলেন, সে বলতে থাকে, আমি তো দোয়া করেছি, আমি তো দোয়া করেছি, কিন্তু আমি দেখতে পেলাম না যে তিনি আমার দোয়া কবুল করেছেন। তখন সে ক্লান্ত হয়ে পড়ে আর দোয়া করা থেকে নিজেকে বিরত রাখে। সহিহ বুখারী ও মুসলিম। আসুন মূল্যবান সময়ে দোয়া করি, কাকুতি মিনতি করে, চোখের পানি ফেলে, হারাম বর্জন করে, চাওয়ার মতোই আল্লাহর দরবারে চাই। হে আল্লাহ, আমাদের সকলের দোয়া কবুল করুন, আমিন।